প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখতে দেখতে অনেকগুলো অধ্যায় আমরা পেরিয়ে এলাম। আমরা এখন আলোচনা করছি আমাদের ইতিহাস বই, উচ্চ মাধ্যমিক ইতিহাস বই স্বদেশ এবং বিশ্বের সপ্তম অধ্যায় নিয়ে। এই সপ্তম অধ্যায়ের বিষয় তোমরা জানো যে ঠান্ডা লড়াইয়ের যুগ। এই সপ্তম অধ্যায়ে আমরা আলোচনা করছি উপ অধ্যায় ক। এই উপ অধ্যায় কটা কিন্তু অনেক বড়, অনেকগুলো ছোট ছোট অংশে বিভক্ত। এখন আমরা আলোচনা করব কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, অর্থাৎ কিউবা সংকট বলা ভালো। এই কিউবা সংকটে আমরা কি কি জানবো দেখে নিই। আমরা ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে কিউবার উত্থান সংক্ষেপে জেনে নেওয়ার চেষ্টা করব, কিউবা সংকটের প্রেক্ষাপট উল্লেখ করব, কিউবায় ক্ষেপণাস্ত্রের সন্ধান এবং সংকটের উপর আলোকপাত করব এবং পরিশেষে কিউবা সংকটের তাৎপর্য নিয়ে সংক্ষেপে দু চার কথা বলবো। তাহলে প্রথমেই ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে কিউবার উত্থানকে আমরা আলোচনা করি। ক্যারিবিয়ান সাগরে অবস্থিত ছোট্ট দ্বীপ হলো কিউবা। ছোট্ট দ্বীপ কিউবা, কিন্তু সেখানে প্রাকৃতিক সম্পদ কিন্তু যথেষ্টই। এখানে উৎকৃষ্ট মানের তামাক এবং চিনি উৎপন্ন হতো, যার জন্য কিউবা এখনও বিখ্যাত। এই কিউবার উপর আমেরিকার নিয়ন্ত্রণ বজায় ছিল বিভিন্ন বাণিজ্যিক এবং মূলধনী কোম্পানির মাধ্যমে। অর্থাৎ বিভিন্ন আমেরিকান কোম্পানি বা বহুজাতিক কোম্পানি তারা কিন্তু কিউবাতে ব্যবসা বাণিজ্য করত। মূলত কিউবার এই তামাক, চিনি থেকে আরম্ভ করে রাবার, এই বিষয়ে এগুলো নিয়ে ব্যবসা বাণিজ্য করতো তারা। ফলে এই ব্যবসা বাণিজ্যকে সামনে রেখে তারা কিউবার ওপর বা কিউবার সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাতো। কিউবাকে শাসন এবং শোষণ করার মাধ্যমে তারা এই বাণিজ্যিক কোম্পানিগুলি ফুলে ফেঁপে উঠেছিল এবং এই বাণিজ্যিক কোম্পানিগুলোর মাধ্যমে আমেরিকা বকলমে নিজের আধিপত্যকে বজায় রেখেছিল। ফলে কিউবার মানুষ দীর্ঘদিন ধরে প্রতিবাদ জানিয়ে আসছিল, তারা বিক্ষুব্ধ ছিল, কিন্তু সেই অর্থে তাদেরকে কেউ পথ দেখাতে পারেনি। এই পরিস্থিতিতে কিউবায় ফিদেল কাস্ত্রের উত্থান ঘটে। ফিদেল কাস্ত্রের উত্থানের পূর্বে আগে অপদার্থ এবং পশ্চিমী শক্তির তাবেদারি সরকার ছিল, সেটা ছিল বাতিস্তার সরকার। সেই বাতিস্তার সরকারকে কিন্তু উচ্ছেদ করেছিল ফিদেল কাস্ত্রো। ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে জনবিরোধী বাতিস্তা সরকারের উচ্ছেদ ঘটে। ফিদেল কাস্ত্রো কিউবার রাষ্ট্রপ্রধান হন। এই ফিদেল কাস্ত্রের উত্থান কিন্তু আমেরিকার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। কাস্ত্রো প্রথমে কিউবার অর্থনৈতিক সংস্কারে হাত দেন। তিনি বড় খামার, ব্যাংক, বাণিজ্যিক প্রতিষ্ঠান এগুলোকে জাতীয়করণ করেন এবং আমেরিকা এর ফলে কিউবার উপর অসন্তুষ্ট হয়। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে ফিদেল কাস্ত্রো অনেকটাই সাম্যবাদী নীতি বা আদর্শের দ্বারা প্রভাবিত ছিলেন। তিনি পুঁজিবাদী অর্থনীতির বিপ্লবী পেয়ে কিউবাতে একটি সাম্যবাদী মডেল, অর্থনৈতিক মডেল তৈরি করার চেষ্টা করেছিলেন এবং আমেরিকার আধিপত্যকে অগ্রাহ্য করে। ফলে আমেরিকার পক্ষে ফিদেল কাস্ত্রোর এই উত্থানকে মেনে নেওয়া সম্ভব ছিল না। অন্যদিকে কাস্ত্রো Soviet Union, চীন সহ সমাজতান্ত্রিক দেশগুলির সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিল। আমরা আগেই বলেছি যে সাম্যবাদের প্রতি তার একটা আস্থা ছিল, যেটা আমেরিকার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না ঠান্ডা যুদ্ধের ওই রাজনীতির প্রেক্ষিতে।
কাস্ত্রো Soviet Union এবং অন্যান্য কমিউনিস্ট রাষ্ট্রগুলি থেকে অস্ত্রশস্ত্র আমদানি শুরু করেন, কারণ কাস্ত্রো বুঝতে পেরেছিলেন, ফিদেল কাস্ত্রো বুঝতে পেরেছিলেন তাকে যে কোনো সময় আমেরিকার প্রতিরোধের মুখে পড়তে হবে। তাই আগে থেকেই তিনি তার প্রতিরোধের যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু করে দিয়েছিলেন, যেটা আমেরিকার খুব একটা অজানা ছিল না। আমেরিকা এর বিরুদ্ধে, অর্থাৎ কাস্ত্রোর বিরুদ্ধে, কিউবার বিরুদ্ধে বাণিজ্যিক নিষেধাজ্ঞা জারি করে। 1961 খ্রিস্টাব্দে 17ই এপ্রিল কাস্ত্রোর সরকারকে, ফিদেল কাস্ত্রোকে উচ্ছেদ করার জন্য, তার সরকারকে উচ্ছেদ করার জন্য প্রায় 1403 জন মার্কিন হানাদার, বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত মার্কিন হানাদার বাহিনীকে পিগ উপসাগরে পাঠানো হয়। কিন্তু মজার কথা হলো, কিউবার সেনাবাহিনী কিন্তু এই মার্কিন হানাদারকে পরাজিত করে। এমতো অবস্থায় কিউবা তখন বুঝতে পারে, বা ফিদেল কাস্ত্রো বুঝতে পারে, সে একা মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করতে পারবে না, একটা ছোট্ট দেশ, তার কতই বা শক্তি। ফলে ফিদেল কাস্ত্রো সোভিয়েত ইউনিয়নের দ্বারস্থ হয় এবং সোভিয়েত ইউনিয়নও এই কিউবাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কারণ কিউবা বা ফিদেল কাস্ত্রো সাম্যবাদের বিশ্বাসী ছিলেন এবং ওই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার আধিপত্যকে সে কিছুটা খর্ব করতে চেয়েছিল Soviet Union. ফলত 1962 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় মার্কিন গুপ্তচর বিমান কিউবার মাটিতে সোভিয়েত ক্ষেপণাস্ত্রের সন্ধান পায় এবং ওই ক্ষেপণাস্ত্রগুলি সরাসরি আমেরিকার দিকে তাক করানো ছিল, অর্থাৎ সরাসরি কথায় আমেরিকাতে সেগুলি হামলা চালাতে পারত। ফলত এই ঘটনা আমেরিকাকে আতঙ্কিত করে তোলে এবং ঠান্ডা যুদ্ধের পারদকে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে সোভিয়েত রাশিয়া এবং আমেরিকার দ্বন্দ্ব চরমে ওঠে। আমেরিকা কিউবার বিরুদ্ধে নৌ অবরোধের সিদ্ধান্ত নেয়। আমেরিকা এবং সোভিয়েত রাশিয়া পরস্পর পরস্পরকে হুমকি দেওয়া শুরু করে। বলা বাহুল্য যে এই দুটো শক্তি কিন্তু চূড়ান্তভাবে পারমাণবিক শক্তির অধিকারী। সমগ্র বিশ্ব এই সময় সংকটের মুখে পড়ে, যে কোনো সময় পারমাণবিক যুদ্ধের সূত্রপাত হতে পারত, কিন্তু সৌভাগ্যের বিষয় তা হয়নি, কারণ সম্মিলিত জাতিপুঞ্জ এই সময় একটা সদর্থক ভূমিকা নেয়। সম্মিলিত জাতিপুঞ্জের প্রচেষ্টা এবং সোভিয়েত রাষ্ট্রপ্রধান ক্রুশ্চেভের সংযমের ফলে এবং মার্কিন প্রেসিডেন্ট কেনেডির দূরদর্শিতার জন্য শেষ পর্যন্ত দুই বড় শক্তি বড় সংঘর্ষে অবতীর্ণ হয়নি। আমেরিকা কিউবা আক্রমণ এবং বিরোধিতার পথ থেকে সরে আসে এবং নৌ অবরোধ প্রত্যাহার করে নেয়। অন্যদিকে সোভিয়েত ইউনিয়নও কিউবা থেকে তার ক্ষেপণাস্ত্রকে সরিয়ে নেয়। ফলত কিউবা সংকটকে কেন্দ্র করে যে চূড়ান্ত যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল বা পারমাণবিক যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখান থেকে সমস্ত বিশ্বের মানুষ মুক্তি পেয়েছিল বা কিউবা সংকটের পরিসমাপ্তি ঘটেছিল। পরিসমাপ্তি হলেও এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ ঘটনা। কিউবা সংকট সারা বিশ্বকে পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে এসেছিল।
এই যুদ্ধের বাতাবরণ দুই মহাশক্তিধর দেশকে কাছাকাছি নিয়ে এসেছিল। আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠেছিল, যেটা আমরা আগেও আলোচনা করেছি, যাকে দাঁতাত বলা হয়। অর্থাৎ দুই দেশ বুঝতে পেরেছিল বৈরিতার সম্পর্ক, চূড়ান্ত বৈরিতার সম্পর্ক থেকে কাছাকাছি আসতে হবে আন্তর্জাতিক সম্পর্ককে সুস্থির করার জন্য, শান্তি স্থাপনের জন্য। এমনকি জনমত তৈরি হয়েছিল এই সময় বিশ্ব শান্তির জন্য। দুই দেশের মধ্যে হটলাইন বা টেলিফোনের সংযোগ স্থাপিত হয়। 1963 খ্রিস্টাব্দে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন এবং ইংল্যান্ডের মধ্যে নিউক্লিয়ার টেস্ট ব্যান ট্রিটি বা NTBT স্বাক্ষরিত হয়।
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলে তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা দ্রুত ফিরে আসছি আরও অনেক ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।